কয়ার এবং আমাদের দেখতে পাচ্ছি আমরা মাননীয় শুভাশিস চক্রবর্তী মহাশয়, তিনি প্রস্তুত এবং আমরা তাদের সঙ্গীতের মধ্যে দিয়ে এবারে স্নাত হব এবং পরবর্তীতে আমাদের সকলকে আপনাদেরকে অনুরোধ করব সবাই মিলে একসঙ্গে আমরা আজকে সমাপ্তি সঙ্গীতের মধ্য দিয়ে আজকের এই মঞ্চের অনুষ্ঠানের আমরা সমাপ্তি ঘোষণা করব।
সমাপন। তাই মুর্শিদাবাদ সিঙ্গার্স গিল্ডের সদস্যরা আপনারা প্রস্তুত থাকবেন, আমরা এরপরে শেষ করবো আমাদের সমাপন অনুষ্ঠান। জেলা থেকে রাজ্যে যাবে, জেলা স্তরে যারা প্রথম হয়েছেন, যে সমস্ত প্রতিযোগিতায় প্রথম হয়েছেন তারা রাজ্যে অংশগ্রহণ করবেন, প্রতিযোগিতা অংশগ্রহণ করবেন। এখন মঞ্চে বহরমপুর ইউথ কয়ার।
একটু জোরে হাত তালি হোক ইউথ কয়ারের জন্য।
রবীন্দ্র সদন মঞ্চে আজ তার তৃতীয় দিন।
উপস্থিত হ্যালো হ্যালো উপস্থিত দর্শক বন্ধুদেরকে মুর্শিদাবাদ বহরমপুর ইউথ কয়ারের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের শুরু হয়েছিল উনিশশো চুরাশি সালে সলিল চৌধুরীর সঙ্গীতের মধ্যে দিয়ে। আজকে তিন বছর ধরে এখানে উৎসব পালিত হচ্ছে। এবার শতবর্ষে সলিল সমারোহে উৎসব পালিত হচ্ছে। কিন্তু ইতিমধ্যে দু হাজার ছয় সালে আমরা এই সলিল চৌধুরীকে শ্রদ্ধা জানিয়েছি। আজকে এই সলিল সমারোহে যারা সুযোগ করে দিয়েছেন আমাদেরকে এই অনুষ্ঠান করার জন্য, সকলকে শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের সঙ্গীত নিবেদন করছি।
নমস্কার। মলয় যা বলল, আমি সলিল চৌধুরী দুটো কথা বলি, সুযোগ পেয়েছি আজকে, সময়ও আছে। সলিল চৌধুরী প্রথম, আমাদের যারা অ্যাঙ্কার ওখানে ছিলেন তারা বলেছেন, প্রথম শুরু করেছিলেন সলিল চৌধুরী ভোকাল হারমোনি দিয়ে, অর্থাৎ ইস্টার্নকে, ওয়েস্টার্ন মিউজিককে কিভাবে আত্মীকরণ করে রবীন্দ্রনাথ তো করে গিয়েছেন, কিন্তু এই ভোকাল হারমোনি কিভাবে করতে হয় সেটা কিন্তু সলিল চৌধুরী প্রথম শুরু করেছিলেন।
এবং কয়ার সৃষ্টি তাঁর হাত দিয়েই। সে সময় বোম্বেতে এমন কোনো শিল্পী ছিলেন না যারা এই বোম্বে ইউথ কয়ারে গান গেয়েছেন। আইপিটিএ থেকে দীর্ঘদিন গানের সৃষ্টি করে একটা সময় ছিল যখন আইপিটিএ যখন অনুষ্ঠান করতে যেত তখন মনুমেন্টের উপরে সমস্ত গানগুলো, এখন যারা আমরা খুব স্বচ্ছন্দে যে গানগুলো আমরা গাই, সেই গানগুলো লিখে দেওয়া হতো যে এই গানগুলো গাওয়া যাবে না। তার মধ্যে ও ও আলোর পথযাত্রী, হেইসাম আলো ইত্যাদি ইত্যাদি বহু গান আছে। পুলিশের লিস্ট টাঙিয়ে দিত যে সমস্ত গান গাওয়া যাবে না। তো সেই সলিল চৌধুরী যখন এখান থেকে চলে গেলেন বোম্বেতে রুজির সন্ধানে, তখন তার একটা আলাদা মূর্তি। সলিল চৌধুরী নিজেই বলেছেন যে আমি ছিলাম, আমি গণসঙ্গীত লিখেছি, কিন্তু ঘরে ঘরে আমাকে পৌঁছে দিয়েছে, ঘরে ঘরে আমাকে পৌঁছে দিয়েছে এই আধুনিক সঙ্গীত। তো আমরা দীর্ঘদিন ধরে সলিল চৌধুরীর গান আমরা চর্চা করছি, তবুও একটা জায়গাতে একটা ইন্টারভিউতে বলেছিলেন, সাংবাদিক জিজ্ঞাসা করেছিলেন যে আপনি তো এখনো বেঁচে আছেন, তো আর সেই যুগান্তকারী গান, অর্থাৎ রবীন্দ্রনাথ নজরুলের পরেই আধুনিক সঙ্গীতের ব্রেকিং, ম্যাক্সিমাম যে ব্রেকিংটা অন্য স্বাদের, তার সেই সময় তো অনেকেই ছিলেন, সলিল চৌধুরী ছিলেন, নচিকেতা ঘোষ ছিলেন, সুধীর দাশগুপ্ত ছিলেন, ইত্যাদি ইত্যাদি, অনেকের নাম করা যায়, মন্টু ঘোষ ছিলেন, অনেক নাম করা যায়, অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, মানে সলিল চৌধুরী ভাব শিষ্য ছিলেন অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। তো যাই হোক, তারা অনেকেই ছিলেন, কিন্তু তার মাঝে স্বকীয়তা, মানে অন্য একটা ঘরানা কিন্তু সলিল চৌধুরী তৈরি করে গেছেন। অর্থাৎ সলিল চৌধুরীকে চিনতে গেলে একটু গান বাজনা না মানে মানে এমনি শুনতে হয়তো খুব সোজা লাগে, যেমন লতা মঙ্গেশকর বলেছিলেন যে সলিল চৌধুরীর গান শুনতে খুব সহজ লাগে, কিন্তু করাটা যে কতখানি কঠিন, যারা গান গায়, যারা মিউজিক বাজায় তারা বোঝে। তো সেই সলিল চৌধুরীকে আমরা নাড়াচাড়া করছি, অত্যন্ত দুঃসাহস আমাদের। বড় বড় মিউজিশিয়ানরাও এতটা সাহস পায় না।
তো আমরা আমাদের এই অনুষ্ঠান আমরা যথেষ্ট পরিশ্রম করে এই অনুষ্ঠানটা আমরা অর্গানাইজ করেছিলাম। আজকে তার সমাপ্তি। এবার আমি তরুণ বন্দ্যোপাধ্যায়ের একটি গান সলিল চৌধুরীর কথায় সুরে, এটা আমাদের একটা নতুন এক্সপেরিমেন্ট যেটা কোরাসে হয়নি কখনো, সে তরুণ বন্দ্যোপাধ্যায়ের একটা গান আমরা আপনাদের শোনাচ্ছি। এটা আমাদের একটা এক্সপেরিমেন্ট। ধন্যবাদ।
আমি আসছি আলো জ্বালবো জ্বালবো বলে সূর্যে থেকে অগ্নি বন্যা নিয়ে আসছি, ও না ফিরে যেও না।
আলো ঢালবো ঢালবো বলে সূর্যে থেকে অগ্নি বন্যা নিয়ে আসছি, ও না ফিরে যেও না।